আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের হাতে বেশ কিছু প্রশ্ন এসেছে, আমরা সংক্ষিপ্তভাবে কিছু জবাব দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন এসেছে, কোরবানির পশুর বয়স কেমন হতে হবে? কোরবানির পশুর বয়স কেমন হতে হবে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ কোরবানি আপনার ইচ্ছা মতো করলেই চলবে না। কোরবানির পশু উপযুক্ত হওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে, দিক রয়েছে, সেগুলি অবশ্যই ঠিক রাখতে হবে, না হলে সেটি কোরবানির জন্য উপযুক্ত বলে গণ্য হবে না। তো বয়সের দিক থেকে যা হাদিসে এসেছে, প্রসিদ্ধ সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না ইল্লা আন ইয়াসুরা আলাইকুম ফাতাযবাহু জাযাআতাম মিনাদ দা'নি, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাযবাহু ইল্লা মুসিন্না, মুসিন্না ছাড়া তোমরা জবাই করো না, অর্থাৎ কোরবানির জন্য। ইল্লা আন ইয়াসুরা আলাইকুম, যদি কারো জন্য কঠিন হয় এই বয়সের প্রাণী সংগ্রহ করা, ফাতাযবাহু জাযাআতাম মিনাদ দা'নি, তাহলে দাআন বলা হয় ভেড়া, ভেড়ার ক্ষেত্রে তা কম বয়সী যদি হয় তাহলে সেটি জায়েজ হয়েছে। অন্যের ক্ষেত্রে নয়, ওটের ক্ষেত্রেও নয়, গরুর ক্ষেত্রেও নয়, ছাগলের ক্ষেত্রেও নয়, এটি ভেড়ার ক্ষেত্রে। প্রথম আমরা বলবো মুসিন্না কাকে বলা হয়। মুসিন্না শব্দটি নিয়ে ভাষাবিদগণ এবং মুহাদ্দিসগণ বিস্তর ব্যাখ্যা দিয়েছেন, আমরা হয়তো অত লম্বা ব্যাখ্যায় যেতে পারবো না। সেই ব্যাখ্যা থেকে যা ফুটে ওঠে, অধিকাংশই ব্যাখ্যাকারীগণ এবং ভাষাবিদগণ বলেছেন, আল মুসিন্নাতু হিয়া আস-সানিয়াতু মিন কুল্লি শাই মিনাল ইবলি ওয়াল বাকারি ওয়াল গানামি ফামা ফাওকাহা। মুসিন্না হলো উট, গরু, ছাগল যেগুলির দাঁত এসে যায়, দাঁত আসার বয়স হয় এবং এর চেয়ে যা বড় হয়, বয়স বেশি হয়, সেটি মুসিন্না বলে গণ্য হয়।
এ কারণেই আহলুল ইলমগণ, ইসলামী স্কলারগণ, তারা মুসিন্না এর বর্ণনা দিতে গিয়ে অনেকেই সীমারেখা নির্ধারণ করেছেন, সেটি হলো দাঁত আসা, নতুন দাঁত আসা, যেটাকে আমরা আমাদের ভাষায় দাঁতানো বলি, এক দাঁত দুই দাঁত এরকম বলে থাকি। এই নতুন দাঁত আসা, তাহলে গরু উটের ক্ষেত্রেও নতুন দাঁত আসা, গরুর ক্ষেত্রেও নতুন দাঁত আসা, ছাগলের ক্ষেত্রেও নতুন দাঁত আসা, ভেড়ার ক্ষেত্রেও নতুন দাঁত আসা। তবে উপযুক্ত প্রাণী বয়সের না পাওয়া গেলে ভেড়ার ক্ষেত্রে কিছুটা ছাড় রয়েছে, আর বাকি এগুলির ক্ষেত্রে কোনো ছাড় নেই। এগুলি অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। প্রাপ্তবয়স্ক বলতে কুরবানির যেটা সীমারেখা সেই অনুযায়ী বয়স হতে হবে। সেই বয়সের সীমারেখাটা কি? আজকে মানুষের জন্ম নিবন্ধন হয়, বয়স লেখা রাখা হয়, কিন্তু গরু ছাগল এগুলির তো বয়স লেখা রাখা হয় না। সুতরাং এখানে বলবো আমরা, সহজ হলো দাঁত দেখানো। যদি দাঁত হয় তাহলে আলহামদুলিল্লাহ আপনার আর কোনো টেনশনের বিষয় নাই, এটা হলো সহজ বিষয়। দাঁত ছাড়া কি, দাঁতালো ছাড়া কি কোনো পশু কোরবানি হবে না যদিও তার বয়স হয়ে যায়? জবাব, এ হাদিসের ব্যাখ্যায় আরবরা যা বুঝেছেন, আরবি ভাষাভাষীরা, যেমন সৌদি আরবের স্থায়ী ফতোয়া বোর্ড, তারাও এ বিষয়ে যা ফতোয়া দিয়েছেন, যে ফতোয়ার 11 খণ্ড 377 পৃষ্ঠায় এসেছে, সেই ফতোয়ায় বলা হচ্ছে, দাল্লাতিল আদিল্লা আশ-শারঈয়া আলা আন্নাহু ইয়াজজি মিনাদ-দা'নি মা তাম্মা সিত্তাতু আশহুর। শরীয়তের দলিল প্রমাণগুলি যা স্পষ্ট করে তা হচ্ছে, ভেড়ার ক্ষেত্রে হলো যা 6 মাস বয়স হয়েছে সেটি চলবে। ওয়ামিনাল মাআজি মা তাম্মা লাহু সানা, ছাগল খাসির ক্ষেত্রে যা 1 বছর পূর্ণ হয়েছে তা চলবে। ওয়ামিনাল বাকারি মা তাম্মা লাহু সানাতান, এবং গরুর ক্ষেত্রে যা 2 বছর হয়েছে সেটি চলবে। ওয়ামিনাল ইবলি মা তাম্মা লাহু খামসু সিনিন, মা তাম্মা লাহু খামসু সিনিন, উটের ক্ষেত্রে যার বয়স 5 বছর হয়েছে। ওয়ামা কানা দুনা যালিকা ফালা ইয়াজজি হাদিয়া ওয়ালা উদহিয়া। আর এই বয়সের নিচে যদি হয় তাহলে হাজিদেরও কুরবানি হিসাবে, হাদি হিসাবেও বৈধ হবে না, উদহিয়া ঈদুল আজহার কুরবানি হিসাবেও বৈধ হবে না। একইভাবে প্রসিদ্ধ শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, ইবনু বাজ রাহিমাহুল্লাহ, তারাও এই ধরনের বয়সগুলি উল্লেখ করেছেন। তাহলে আমরা বলতে পারি, প্রথম চয়েস আমরা বলবো নতুন দাঁত হওয়া, এখানে কারো দ্বিমতের বিষয় নেই। দ্বিতীয়, সেই দাঁত যদি হয় না হয় এবং পশু হয়তো নিজের বাড়ির পশু, কারণ যেহেতু এখানে ধোকা দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তাই দাঁতটা হওয়া সবচেয়ে নিশ্চিত। যদি আপনার বাড়ির পশু হয়, ছাগল 1 বছর বয়স হয়ে গেছে, পরিপূর্ণ 12 মাস, কিন্তু এখনো দাঁত আসেনি, তাহলে আমরা বলবো এটি কুরবানির জন্য উপযুক্ত। গরু 2 বছর বয়স হয়ে তৃতীয় বছর শুরু হয়েছে, ছাগল 1 বছর পূর্ণ হয়ে দ্বিতীয় বছরে পদার্পণ করেছে, গরু 2 বছর পূর্ণ হয়ে তৃতীয় বছরে পদার্পণ করেছে, তাহলে আমরা বলবো তা কুরবানির জন্য উপযুক্ত। ওট 5 বছর পূর্ণ হয়ে ষষ্ঠ বছর পদার্পণ করেছে, তাহলে সেটি কোরবানির জন্য উপযুক্ত হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম। আল্লাহ আমাদের বিষয়গুলিকে কোনো তর্ক ঝগড়া বিবাদে না গিয়ে সঠিকভাবে বুঝে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুন। ওয়াল্লাহু তাআলা আ'লাম।